দুঃখের বিষয়, পার্লামেন্টে গেলেও আপনাদের জন্য কোনো কথা বলেনি। আপনাদের উন্নয়নের জন্য আপনারা দিয়ে লেবার, আপনারা কৃষক, আপনাদের কৃষকদের মাসিক গড়াই কি করে বাড়বে তার কথা বলেনি। আপনি ভ্যান চালক, আপনার কথা বলেনি। আপনি এই পরিযায়ী শ্রমিক, ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছেন বা ভিন্ন জায়গায় কাজে যাচ্ছেন, আপনার দিনের শেষে যে মজুরিটা দেওয়া হচ্ছে সেটা স্বল্প মজুরি, আপনাকে বেশি খাটিয়ে নিয়ে আপনাকে কম টাকা দিচ্ছে, এর বিরুদ্ধে কথা বলার লোক পাওয়া যায়নি। তাই আমি আপনাদের বলবো, আমাদেরকে যদি একবার সুযোগ দেন, ইতিপূর্বে 17 বার আপনারা সুযোগ দিয়েছেন, আমাদেরকে একবারের জন্য সুযোগ দিন। পার্লামেন্টে গিয়ে এসটি কোটাতে, এসসি কোটাতে, অর্থাৎ দলিত আদিবাসী ভাইদের সংরক্ষিত সিটে কেন নন দলিত আদিবাসী ভাইরা চাকরি করবে তার হয়ে বলার কেউ নয়। আমাদের মেঘনাদ বাবু গিয়ে পার্লামেন্টে আওয়াজ তুলবে। এসসি কোটাতে এসসিদের কি চাকরি দিতে হবে, এসটি কোটাতে এসটি ভাইদের কি চাকরি দিতে হবে, ওবিসি কোটাতে তথা মুসলিম সমাজের যারা আছেন মুসলিম ভাইদের চাকরি মুসলিম ভাইদের কি বুঝিয়ে দিতে হবে, এই আওয়াজ তুলবে। সেখানে গিয়ে ওই আরএসএস এর কোনো টিউনিং করা নেতা আমাদের নয়, বা মমতা ব্যানার্জির কোনো টিউনিং করা আমাদের নয়। তিনাকে আমরা জনগণের জন্য ছেড়ে দিয়েছি, জনগণের কথা বলবে, আরএসএস কি বলবে সেটা শুনে উত্তর দেওয়ার মতো নেতা আমরা তৈরি করিনি। আমাদের আইডিওলজি যেটা বলছে মানুষের জন্য কথা বলার জন্য আমরা পার্লামেন্টে পাঠাবো। যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন, আগামী মাসের মে মাসে, জুন মাসের 1 তারিখে আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের মাস্টার মশাই মেঘনাদ হালদার সাহেবকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে। হবে তো নাকি ভাই? আমার পাশের বাড়ির রাম কাকা খেতে পাচ্ছে না, আর আমাকে কি বলছে, তুমি হিন্দু মুসলমানের রাজনীতি করো, ও আমার দ্বারাই হবে না। আমার পাশের বাড়ি রহিম চাচা খেতে পাচ্ছে না, তার ছেলেটা চাকরি চুরি গিয়েছে, আর আমাকে বলছে তুমি হিন্দু মুসলমানের কথা বলো, ও আমার দ্বারাই হবে না। বিভেদের কথা বলতে বললে ও আমার দ্বারাই হবে না। আমার লড়াইটা হচ্ছে আমার দলিত ভাই কেন ঠিকঠাক রেশন পাচ্ছে না, আমার দলিত ভাইটা তার খোটাতে কেন চাকরি পাচ্ছে না, আমার দলিত ভাই রেশনের থেকেও বড় কথা সে ইনকাম করে খেতে পারে, তার মিনিমাম ওয়েজেসটা কেন বেঁধে দেওয়া হচ্ছে না, তার লড়াই আমার। সুতরাং হিন্দু মুসলমান দলিত আদিবাসী ও খেলা আমাকে খেললে আমরা কোনো সেই খেলাতে আমরা যাব না। আমাদের লড়াইটা হচ্ছে রুজি রুটির লড়াই, আর ওরা ধর্মের লড়াই লেগিয়ে দিয়ে আমাদের রুজি রুটি কেড়ে নিচ্ছে। তাই বন্ধুগণ বলবো, ওদের খেলাতে আমরা পা দেব না। আমাদের আওয়াজ উঠবে, আর রুটি কাপড়া মাকানের আওয়াজ উঠবে, পেটে ভাত নাই, আর আমাদেরকে ধর্মের দোহাই দিয়ে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাই ভাই আপনাদের কাছে অনুরোধ করব, সজাগ সতর্ক হতে হবে। আমরা কারো প্ররোচনায় পা দেব না, আমরা কারো আর ভাই প্রচন্ড আমার কষ্ট হচ্ছে, কিন্তু গরম প্রচন্ড না, আপনাদেরও তো লাগছে নিশ্চিতভাবে। আর 5 থেকে 7 মিনিট বক্তব্য দেবো, কারো অসুবিধা হবে না তো? এ ভাইরা অসুবিধা হবে? এ দূরে কি কষ্ট হচ্ছে নাকি একটু? কারা শুনতে চান একটু হাত তুলুন তো ভাই। মায়েরা শুনবেন না? আপনারা শুনতে চাইছেন? হ্যাঁ, আপনাদের বলবো একটা মাথায় রাখবেন। হ্যাঁ, আপনাদের বলবো, শুধু আমাদেরকে ধর্মে ধর্মে লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কেউ জাতপাতের লড়াই আমাদেরকে লাগিয়ে দিচ্ছে। দেখুন, আপনাদের একটা কথা বলি, আমরা ভুলে যাচ্ছি না দলিত বাড়ির সন্তান রোহিত ভেমুলাকে। তার অপরাধটা কি? সে দলিত বাড়ির সন্তান, সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চেয়েছিল। হায়দ্রাবাদ ইউনিভার্সিটিতে তাকে এমন ভাবে মানসিক অত্যাচার তার উপরে করেছিল, তাকে সুসাইড করতে বাধ্য করিয়েছিল। তাই আমরা ভুলে যাব না সেই আনিস খানকে, তাকে হত্যা করেছিল। আমরা ভুলে যাব না বিদ্যুৎ মণ্ডলকে, আমরা ভুলে যাব না রুমা ওরাওকে। তাই আপনাদের বলবো, সময় এসেছে, ঐক্যবদ্ধ হন, আরএসএস এর ফাঁদে পা দেবেন না। তারা শুধুমাত্র বলছে আমি মুসলমানদের নাকি ক্ষতি করব। যারা দলিত সমাজের মানুষ আছেন, আদিবাসী সমাজের মানুষ আছেন, একটু তথ্য তুলে দেখুন, এই 10 বছর বিজেপি সরকারের আমলে সব থেকে বেশি অত্যাচারিত, বঞ্চিত, নিপীড়িত কারা হয়েছে, শোষিত কারা হয়েছে? সব থেকে বেশি অত্যাচারিত, নিপীড়িত, বঞ্চিত হয়েছে দলিত সমাজের মানুষেরা, আদিবাসী সমাজের মানুষেরা, তারপরে মুসলিম সমাজের মানুষ। এই বিজেপি সরকারের আমলে 2014 সালে বিজেপি, আরএসএস পরিচালিত বিজেপি সরকার কি বলেছিল? হিন্দু খাতরে মে হ্যায়। হিন্দু ভাইরা হয়তো ভেবেছিল এবার কিছু একটা হবে, কিন্তু দুঃখের বিষয়, হওয়া তো দূরের কথা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। হিন্দুকে উদ্ধার করতে এসে আমার হিন্দু ভাইকে আরো বিপদের দিকে ঠেলে দিচ্ছে। ওইদিকে যিনি হিন্দুকে উদ্ধার করতে এসেছিলেন অমিত শাহ।